আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, জায়গা একটা বিক্রি করা হবে। ভিডিওটা আসলে ছোট হয়েছে, আমি ছোট ভিডিও দিয়েছিলাম। তো অনেকে বলছে যে পুরো লোকেশনটা দেওয়ার জন্য। আমি আজকে আপনাদেরকে ওই জায়গার পুরো লোকেশন দিচ্ছি। এটা হলো আপনার এই রাস্তাটা সোনাপুর থেকে আটকোপালি বাজার যে রাস্তাটা এখান দিয়ে আসছে, হ্যাঁ, আসার পরে হলো এটা হলো জ্যাটারপোল। এই যে এদিক দিয়ে নামতেছে, এটাকে বলে জ্যাটারপোল। জ্যাটারপোলের থেকে পশ্চিম দিকে ওই জায়গাটা, যে জায়গাটা বিক্রি করা হবে সে জায়গাটা হলো আপনার জ্যাটারপোল থেকে পশ্চিম দিকে। এই অটোটা যেদিকে যাচ্ছে এটা হলো পণ্ডিতের হাটের রাস্তা। এটা হলো পণ্ডিতের হাটের রাস্তা, আটকোপালি থেকে যে রাস্তাটা এসেছে। আর এটা হলো জায়গার মেন জায়গার যেটা বিক্রি করা হবে ওই জায়গার রাস্তা হলো এটা। এটা দিয়ে সোজা পশ্চিম দিকে যখন যাবেন, এই যে দেখতেছেন অটো যাচ্ছে, রাস্তা পুরোটাই কাঁচা, এখানে উন্মুক্ত খোলা মানে জমিন আছে, আশেপাশে পরিবেশ ভালো আছে, আপনারা দেখেন। তারপর আমি দেখাচ্ছি পাশে যেটা দেখতে পাচ্তেছেন এটা হলো দোকান। পশ্চিম দিকে অল্প একটু আসলে একটা দোকান, এটা দোকান চায়ের দোকান। আর অল্প একটু সামনে এই যে দেখতেছেন বিদ্যুতের লাইন, এখন তো সব জায়গায় কারেন্ট আছে। তো এই জায়গার প্রথম সীমানা হলো এখানে। এখান থেকে আমি পুরো রাস্তা দেখাচ্ছি, এজন্য সবাই রাস্তার জন্য বলতেছে কোনটা কোন দিক থেকে আসছে। আসলে এই জমিনটার চারোদিকে কিন্তু রাস্তা। এই যে জমিনটা বিক্রি করা হবে, হ্যাঁ জমিন, এটা জমিন আর সাথে বাড়ি, মানে বাড়ি সহকার বিক্রি করা হবে, শুধু জমিন না। এটা সামনের যে জমিনটা এটা ভরট করা হয় নাই, কিন্তু এটা বাড়ি সহকার বিক্রি করা হবে। আর পাশে এটা হলো আবার দোকান, অল্প একটু সামনে আসলে এটা দোকান। এটা হচ্ছে বেরি, এটা হলো আমাদের বেরি। এটা হলো 27-এর দিকে আপনার সুইচ গেটে যে রাস্তাটা গেছে এটা হলো সেই রাস্তা। ওই যে জমিনটা দেখা যাচ্ছে, বাড়িটা দেখা যাচ্ছে, এই যে কলা গাছ লাগানো যে বাড়িটা, এই বাড়িটা বিক্রি করা হবে মূলত। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই সমস্যা নাই, নিতে পারেন। কাগজপত্র সব ওকে, কাগজের কোনো সমস্যা নাই। অনেকে তো আমাকে ফোন করেন, সেজন্য আমি আবার নতুন করে আর একটা ভিডিও দিচ্ছি এজন্য। আবার এই যে দেখা যাচ্ছে অনেকগুলো গাছ দেখা যাচ্ছে, একটা কালপেট দেখা যাচ্ছে পানি যাওয়ার, ওইটা কিন্তু একটা রাস্তা, ওইটা একটা রাস্তা। হ্যাঁ, এই মানে জমিনটার চারিদিকে একবার রাস্তাটা খুব ভালো ভালো রাস্তা। তো এই রাস্তা আবার ফাঁকা হয়ে যাবে ইনশাল্লাহ। কাজ করতেছে মেন রাস্তা থেকে আপনারা দেখতেছেন। এই পাশে এটা মসজিদ, আর এটা হলো আপনার জমিন আর কি। এটা যেটা জমিন বলছিলাম এটা হলো জমিন।
মূলত এটাই হলো জমিন, সামনের জমিনটা আর কি। সামনের জমিন ভরাট করা হয় নাই, চারদিকে মানে সীমানা উঠানো হয়েছে। অনেকে সীমানা বলে, আর আমাদের নোয়াখালীর ভাষায় বলে কান্দি বলে। আর এটা হলো মেইন রাস্তাটা, যে রাস্তা থেকে আমি দেখাইছিলাম বাড়িটা আপনার ওইটা। আর এটা হলো জমিন, দেখেন এই জমিন, এটা খোলামেলা, যে কোনো কিছু করা যাবে এখানে জমিনে। সামনে এখানে এই যে রাস্তার পাশে যে জমিনটা দেখতেছেন, মানে এখান থেকে শুরু আর কি, এই বাঁশের গাছ, এটা হলো বাঁশের ছানি। আমি সীমানা সহকার সবাইকে দেখাচ্ছি, আপনারা যেন রিপ্লাই আর বলা না লাগে যে ভিডিও পুরো ভিডিও হয় নাই, এজন্য। এটা হলো আপনার পূর্ব দিকের সীমানা, আর আমি পশ্চিম দিক থেকেও আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি। ওইটা হলো পশ্চিম দিক। এই পাশে ওই যে একটা সাইকেল দেখা যাচ্ছে, এখান পর্যন্ত অনেকগুলো দোকান করে দিই মার্কেটও করা যাবে। এখানে যেহেতু মসজিদ মাদ্রাসা আছে, করতে পারবে, কোনো সমস্যা হবে না। আর এই রাস্তা পূর্ব দিকের যে সীমানাটা, এটা হলো পূর্ব দিকের সীমানাটা আমি দেখাচ্ছি। পুরো বাড়ি আমি অবশ্যই আজকে দেখাবো, আপনারা ভিডিও না টেনে দেখেন, অবশ্যই সব কিছু দেখতে পারবেন। এই যে সামনের দিকে উঠতেছি, এখানে তেমন কোনো গাছ লাগানো হয় নাই, হালকা কিছু গাছ আছে, কলা গাছ আছে, এই আর কি। এটা হলো ভিটা মাটি, আমি যেখানে আপনাদেরকে এখন দেখাচ্ছি, এটা হলো অনেক উঁচা করে কিন্তু ভিটাগুলা করা হয়েছে। এখানে আমাদের অনেক বছর পরে তো বন্যা হয়েছে, ফেনী, বিভিন্ন নোয়াখালীতে, বিভিন্ন জেলাতে, মাইজদিতে অনেক জায়গায় কিন্তু পানি উঠছে। আলহামদুলিল্লাহ এই বাড়িতে পানি উঠে নাই, এই জায়গা ডুবে নাই। এটা মূলত উঁচা জায়গা সেজন্য। এটা হলো অনেক বড় প্রজেক্ট পাশেরটা যেটা, আর এটা হলো ভরট জায়গাটা। এই যে দেখতে পারতেছেন মসজিদ মাদ্রাসা দেখা যায়। এই ভিটা এটা ভরট করা, কোনো টাকা পয়সা কারো লাগবে না, মানে মাটি জায়গা কেনার পরে কেউ যদি বাড়ি করতে চায় সে এসে শুধু ঘরটা দিবে, এছাড়া আর কোনো কিছু লাগবে না। সব কিছু দেওয়া আছে এখানে। এই মসজিদ দেখা যাচ্ছে, মাদ্রাসা দেখা যাচ্ছে এখান থেকে। তো এখানে হলো মূলত শুধু ঘরটা উঠানোর জন্য আর কি, যে জায়গা নিবে সে ঘরটা উঠাবে। আর এটা হলো একটা প্রজেক্ট, এটাতে অনেক বড় প্রজেক্টটা আমি দেখাচ্ছি। এখানে পুকুরে আপনার পুকুর বলা হয়, আমাদের নোয়াখালীতে অনেক জায়গাতে প্রজেক্ট বলা হয়, যে যেভাবে চিনেন আমি সব কিছু কিন্তু বলতেছি। আর যদি আমার কথায় যদি কোনো ভুল টুল হয় অবশ্যই কমেন্ট করবেন। এটা হলো উত্তর দিকের যে সীমানাটা, এখন আমি উত্তর দিক থেকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন প্রজেক্ট কিন্তু ছোট না, এটা অনেক বড়। এখানে খোলামেলা আকাশ, তারপরে পাশে যে জমিন, অনেকে চায়, সেজন্য আমি আসলে মূলত ভিডিওটা বারবার করতেছি। এজন্য আমি বড় করে ভিডিও দেওয়ার কারণ হলো আমার অনেক ভাইয়েরা ফেসবুক থেকে আমাকে, ইউটিউব থেকে অনেকে বলছে, এটা হলো আমার উত্তর পাশের যে রাস্তাটা, এটা কিন্তু রাস্তা, বিদ্যুতের খাম্বাগুলো দেখা যাচ্ছে, অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। বেশি দূর না, হয়তো রোদ্রের কারণে একটু দেখা যাচ্ছে। আমি এখন উত্তর দিক থেকে কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। উত্তর পাশের থেকে আপনার এটা পুকুরের যে সীমানাটা, লাশ এই যে কলা গাছ লাগানো যেটা, এটা হলো সীমানা, এটা হলো মূলত সীমানা। আর আপনার দেখতে পারতেছেন, এই যে আপনারা দেখতে পারতেছেন, এটা কিন্তু খুব ভালো একটা জায়গা দেখা যাচ্ছে। অবশ্য যারা পছন্দ করেন মানে খোলা আকাশের নিচে, যেমন আশেপাশে উন্মুক্ত বাতাস, চর, মানে ভালো লাগে। অনেকে গ্রামের বাড়ি পছন্দ করে, এই জন্য গ্রামে শাকসবজি খাঁটি ভালো জিনিস এখন তো শহরে কিছু পাওয়া যায় না, সেজন্য আর কি। এটা হলো আবার সীমানাতে আমি চলে আসলাম, অবশ্যই দেখতেছেন। আমার কিন্তু এই জায়গার আপনার অবশ্যই পশ্চিম পাশেও কিন্তু খোলা, হ্যাঁ পূর্ব পাশেও খোলা, মানে উন্মুক্ত জায়গা। এখানে এই সীমানাগুলো কিন্তু অনেক উঁচা করে দেওয়া হয়েছে, চড়া করে। আপনারা ফেসবুকে বলছেন যে আমি পুরো ভিডিও দেখানোর জন্য, আসলে আমি ছোট করে ভিডিও দিছিলাম এই জন্য। এখন আমি আবার নতুন করে আপনাদেরকে ভিডিওটা দিয়েছিলাম। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই জায়গা আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কথা বলতে পারবেন। নাম্বার দিয়ে দিচ্ছি আমি। এই যে দেখেন পশ্চিম দিকের জায়গাটা, এটা আবার ওই বেরিটা আমি সব দিক থেকে আমি দেখাচ্ছি, যেন কেউ যেন আর দ্বিতীয়বার প্রশ্ন না করা লাগে, ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই দেখতে পারতেছে মসজিদ লেখা, মসজিদ কিন্তু একবার পাশে ঘরের সাথে লাগানো, সীমানার শুরু থেকে মসজিদ। এটা হলো ভিটা, এখান থেকে আপনাদের ভিটা বরট করা কোনো কিছু লাগবে না, শুধু এসে ঘর দিবেন। কাগজপত্র কোনো সমস্যা নাই, 100% ক্লিয়ার, কাগজ দেখে সবাই জায়গা নেবেন। অনেকে কিন্তু দালালের ফান্দে পড়েন, এখানে কোনো দালাল নাই, ঠিক আছে। সরাসরি নাম্বারে কথা বলবেন, নাম্বারে কথা বলে জায়গা নেবেন, কোনো দালালের মাধ্যমে জায়গা কিনবেন না কেউ। এই যে পুকুর, আর এই যে পানির কলটা, আমি যেই টিউবওয়েল বলে অনেকে, এটা হলো আপনার 260 ফিট গভীর থেকে পানি উঠে, অনেক ভালো পানি দেখতে পারতেছেন, 260 লেখা। এখানে পানি উঠতেছে, দেখেন আমি পানি উঠাই দেখাচ্ছি। এজন্য অনেকে বিশ্বাস করে না, আবার অনেকে মিথ্যা কথা বলে, কিন্তু এখানে কোনো মিথ্যা কথা বলার কোনো স্কোপ নাই। দেখেন, আপনাদের ভালো লাগলে অবশ্যই নেবেন, যাদের ভালো লাগবে জায়গাটি নেবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।